দেখুন, 10টা ফৌজদারি মামলায় অভিযুক্ত, যার ভেতর শ্লীলতাহানি থেকে পুলিশকে আঘাত করার মামলা, ধারালো অস্ত্র দিয়ে অস্ত্র চালানোর মামলা থেকে শুরু করে একটার পর একটা বহু জামিন অযোগ্য ধারার মামলা রয়েছে। সেই ছেলে বখাটে কিনা আমি জানি না, কিন্তু আবার বলবো যে মুখ্যমন্ত্রী যদি শিক্ষিত ভালো ছেলেদের, মেধাবী ছেলেদের ডাকতেন, রাজনীতি সমৃদ্ধ হতো। কারণ সত্যি সত্যি আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা জায়গায় একমত যে সত্যিই তো ভালো ছেলে মেয়ের সংখ্যা রাজনীতিতে কমে যাচ্ছে। আমি জানি না বাস্তবতা কি। Kaustav Chatterjee আমার পরের বক্তা।
আমি বলবো যে ম্যাঙ্গো যদি তৃণমূল না হয়, প্রথম ববি হাকিম বলেছিলেন আর তারপর আজকে রাহুল দা বললো, ম্যাঙ্গো যদি তৃণমূল না হয় তাহলে মমতা ব্যানার্জিও তৃণমূল নয়। সুমনদা, আজকে সবাই যখন আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, এক্ষুনি কসবায় একটা অফিসে তৃণমূলের আইনজীবীরা মিটিং করছে। কালকে তুমি তোমার প্রতিনিধি পাঠিও আলিপুর, কালকে আলিপুর আদালতে দেখবে তৃণমূলের আইনজীবীরা ধৃতদের জামিনের জন্য, বেলের জন্য দলবদ্ধভাবে মুভ করছে এই ম্যাঙ্গোর জন্য, কালকেও আলিপুরে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার সময় বলেছিলেন রাজনীতিমুক্ত কলেজ বিশ্ববিদ্যালয়। কি হলো? চিত্রটা পুরো উল্টো। শুধু গভর্নিং বডির প্রেসিডেন্ট না সুমনদা, একের পর এক তৃণমূল নেতা, কাউন্সিলর, যাদের সাথে শিক্ষার কোনো সম্পর্ক নেই, তারা হচ্ছে ইউনিভার্সিটি নমিনি হচ্ছে, আমরা জানি। সব বিশ্ববিদ্যালয় কলেজের প্রেসিডেন্ট, জিবির প্রেসিডেন্ট তৃণমূল, তার সাথে যোগাযোগ কাদের? এই ম্যাঙ্গোদের। আচ্ছা, এরা স্টুডেন্টস ইউনিয়ন আবার আছে নাকি?
ঠিক কৌস্তভ, কিন্তু আমি বলছি এই রাজনীতিবিদদের মাথায় বসার প্রবণতা বাম আমলে মানে অ্যাবসলিউটলি আজকের মতোই ছিল। তাদের বহু নেতার শিক্ষার সঙ্গে কোনো সরাসরি যোগ ছিল না।
না, আমি বলছি সুমনদা, এই নিয়ে আমি আরেকদিন আলোচনা করবো তোমার সাথে, বিস্তারিত আলোচনা হবে। আমাদের রাজ্যে 200-র ওপর কলেজ বিধায়করা তৈরি করেছে, 200-র ওপর কলেজ।
হ্যাঁ,
প্রেসিডেন্ট যারা ছিলেন, তারপর পার্টি সিদ্ধান্ত করলো কেউ গভর্নিং বডির প্রেসিডেন্ট থাকবেন না, সরে গেলেন। কিন্তু মমতা ব্যানার্জি কি বলেছিলেন? এই বিরুদ্ধে উনি কথা বলেছিলেন, তারপর হলো হচ্ছে উল্টো। আচ্ছা, এই স্টুডেন্টস ইউনিয়ন মানে কি? স্টুডেন্টস ইউনিয়ন তো নেই, 8 বছর 9 বছর 10 বছর ধরে ভোট হয় না। এক্সেপশন প্রেসিডেন্সি আর যাদবপুর, তাও অনেকদিন আগে ভোট হয়েছে। গোটা রাজ্যে কোথাও ভোট হয় না। স্টুডেন্টস ইউনিয়ন মানে কি? ফেস্ট কিসের ভিত্তিতে হচ্ছে? কে টাকা দিচ্ছে স্টুডেন্টস ইউনিয়নকে? স্টুডেন্টস ইউনিয়ন তো নেই। স্টুডেন্টস ইউনিয়নের মাথায় আছে এই ম্যাঙ্গো মডেল। মনোজিৎ একা নয়, গোটা রাজ্যে এইরকম মডেল। এবং এই মডেলের থেকেই যারা জনপ্রিয় নেতা, তৃণমূলের কাছে জনপ্রিয়, দেওয়া নেওয়ার পালা আছে, তৃণমূলকে টাকা দেয় আর তৃণমূলের জন্য ভোট লুট করে, তারাই হচ্ছে শিক্ষাকর্মী। ওই যে মনোজিৎ মণ্ডল যাকে উত্তরীয় পড়াচ্ছেন, দেখবেন তোমরা, আপনারা দেখালেন, আমি নাম ফাম বলতে চাইছি না এদের 420-দের, দেখবেন আশুতোষ কলেজের হেড ক্লার্ক হয়েছে, তৃণমূলের নেতা ছিল। এরাই তৃণমূলের হয়ে নির্বাচনের দিন ভোট লুট করতে যায়, আর প্রতিদানে এরাই অ্যাডমিশন কন্ট্রোল করে, এরা ফেস্ট কন্ট্রোল করে, এরা কলেজ কন্ট্রোল করে। কলেজের ভেতরে চুবাই বাহিনী যে কাজ করবে, চুনবালি ইট সাপ্লাই বাহিনী কে কাজ করবে, সেটা হচ্ছে এরা নির্ধারণ করে। সুমনদা, তুমি একটা সার্ভে করো, গোটা রাজ্যে হেডমাস্টার পাওয়া যাচ্ছে না, শিক্ষকরা স্কুলে হেডমাস্টার হতে চায় না, অধ্যাপকরা কলেজের প্রিন্সিপাল হতে চায় না। কেন চায় না? প্রিন্সিপাল পাওয়া যাচ্ছে না, কারণ এই ধরনের দুর্নীতি তাদের বজায় রাখতে হবে এবং প্রিন্সিপালকে বকলমে প্রিন্সিপালকে দিয়ে টাকা সাইফনিং হচ্ছে হবে। তুমি দেখবে ডায়মন্ড হারবার কলেজের একজন অধ্যাপক বলেছিল যে আপনাকে প্রিন্সিপাল করতে পারি, আপনাকে টাকা দিতে হবে। প্রিন্সিপাল করার জন্য তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা এবং তৃণমূল কলের জেলা স্তরের নেতারা প্রিন্সিপাল হওয়ার জন্য টাকা নেয়। তুমি আর্কাইভ দেখো, তোমাদের এখানেই খবর হয়েছিল।
না, এটা অবশ্য আমার মনে পড়ছে না।
আমি বলছি, হ্যাঁ, ডায়মন্ড হারবার কলেজের এক অধ্যাপক এটা অভিযোগ করেছিল। আমি বলেনি, আমি বলছি যে দুটো কালচার আছে আমাদের রাজ্যে। আমি বলিনি, মাঝে এত উতলা হয় না, আমি হলে তো আসতামই না আজকে মিটিংয়ে, প্রোগ্রামে। দুটো কালচার আছে, একটা হচ্ছে থ্রেট কালচার, একটা রেপ কালচার। থ্রেট করবো, কথা না শুনলে রেপ করবো। অনুব্রত থেকে একেবারে ম্যাঙ্গো অব্দি। কেন হচ্ছে ঘটনা? হাঁসখালির ঘর পর মুখ্যমন্ত্রী বললেন ওর লাভ অ্যাফেয়ার্স ছিল। পার্ক স্ট্রিটের ঘটনার পর মহিলার পোশাক এবং খদ্দের বলা হয়ে গিয়েছিল। কামদুনির ঘটনার পর অন্য ধরনের কথা বলা হলো। আসলে কি এই ধর্ষকরা মনে করছে আমার মাথার ছাতা? আমরা বলছি না সব ধর্ষণের ঘটনার সাথে তৃণমূল কংগ্রেস যুক্ত, এত কিছুর পরও বলছি না সব ঘটনার সাথে তৃণমূল কংগ্রেস যুক্ত, কিন্তু ধর্ষকরা মনে করছে আমার মাথার ছাতা হচ্ছে তৃণমূল কংগ্রেস, আমার আমলারা হচ্ছে তৃণমূল কংগ্রেস। কালকে আলিপুর আদালতেও প্রমাণ হবে তৃণমূলের আইনজীবীরা ঝাঁপিয়ে পড়বে এই ম্যাঙ্গোর জন্য।
বেশ।